নমস্কার আপনারা কি আছেন স্যার এখন চলুন ওকে এখন جھنڈা সারা ভারত বনধ সফল বলে দাবি বাম ও কংগ্রেস শ্রমিক সংগঠনের নেতৃত্বদের ইসলামপুর শহরে বন্ধ সমর্থনকারীরা রাস্তা নেমে পড়েন সকাল সকাল মিছিল করেন শহরের রাজপথ ধরে বন্ধের সমর্থনে বনধ সমর্থনকারীরা বলেন বন্ধ সর্বাত্মক হয়েছে সকাল থেকে পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ধস্তাধস্তির ছবি দেখা যায় বন্ধ সমর্থনকারীদেরকে হটিয়ে দেয় পুলিশ তবে বন্ধ সমর্থনকারীদের দাবি আজ সরকারি বাস ডিপো থেকে বেরোলেও তা ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেন তারা এও বলেন আমরা সাধারণ মানুষের কাছে আপিল করেছি বন্ধ সমর্থন করতে তারা বলেন বন্ধ সর্বাত্মক হয়েছে বন্ধের প্রভাব কতটা এবং কি বলবেন বন্ধে সারাই বা কতখানি পেলেন দেখুন শ্রমিক মারা যে চারটি লেবার কোড আমাদের দেশের সরকার প্রণয়ন করতে চাইছে তার বিরুদ্ধে এবং সতেরো দফা দাবির ভিত্তিতে দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আজকে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের জেলাতেও হচ্ছে যে বন পালিত হচ্ছে জেলার নটি ব্লকেই হচ্ছে যে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে এবং এক মাস জুড়ে হচ্ছে যে তাদের কাছে আবেদন করেছে মানুষের কাছে স্বাভাবিকভাবে মানুষও স্বতঃস্ফূর্তভাবে আজকের এই বনকে সমর্থন করছেন ব্যাংকের কর্মীরা ব্যাংকে আসছেন না পোস্ট অফিসের কর্মীরা পোস্ট অফিসে আসছেন না এবং সমবায় সমিতি যা আছে সবাইকে আগাম জানানো থাকা সত্ত্বে তারা হচ্ছে যে আজকে আসেনি এবং দু একটা সরকারি বাস চলবার চেষ্টা করেছিল প্যাসেঞ্জার নেই এবং তাদেরকেও হচ্ছে যে ঘুরিয়ে দেওয়া হয়েছে তারা ডিপোতে চলে গেছে খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি যে দেশের স্বার্থে আজকের যে বন সেই বন সফল হয়েছে এখনো অব্দি ইসলামপুরে ছোটখাটো দুই একটি ঘটনা ঘটেছে যেমন হচ্ছে এনবিএসটির সামনে আপনাদের কর্মীদের পুলিশ টেনে হেঁচিদের তুলে পুলিশ চেষ্টা করছে এই বনটাকে অসবল করবার জন্য কিন্তু আমরা এবং সাধারণ মানুষ সমর্থন আছে বলেই হচ্ছে যে পুলিশও আজকে অসফল হয়েছে দোকানপাট বন্ধ রাখা দোকান কাছে আবেদন করা হয়েছে তাদের স্বার্থ আছে তো আজকে ছোটো ছোটো ব্যবসায়ীদের জিএসটির আওতায় পড়তে হয়েছে খুব স্বাভাবিকভাবে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যা গরিব মানুষ ব্যবহারের যোগ্য সেগুলোর উপরে হচ্ছে জিএসটি দিতে হয়েছে ওষুধের উপরে জিএসটি দিতে হয়েছে না এরকম আমাদের আমরা তো আবেদন করছি এক মাস ধরে জোরপূর্বক আমাদের কোথাও আপনাদের কাছে ফোটেজ হবে না যে আমরা জোর করে হচ্ছে যে কোনো জায়গায় বন্ধ করেছি আমরা মানুষের কাছে আজকেও বন্ধের দিনে আমরা সিআইটি এআইটিসি টি ইউসিসি ইউটিউসি এবং বাড়ি জেলা কমিটির আমরা সবাই রাস্তায় নেমেছি এবং মানুষের কাছে আবেদন করছি যে আজকের দিনটা যে দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদেরকে সমর্থন করুন স্বাভাবিকভাবে তারা বন্ধ করে দিচ্ছেন যেহেতু একটু জানতেন না তারা খুলেছিলেন তারা বন্ধ করে দিয়েছেন অবশ্যই বন্ধ সফল হয়েছে কারণ সকাল থেকে হচ্ছে মর্নিং সোজ দ্য ডেজ ফলে সকালবেলায় যদি বন্ধ হয় সেটা সারাদিন তার এফেক্ট পড়ে আমাদের সঙ্গে সিআইটিইউ আছে এআইটি আছে আইএনটি ইউ আছে ইউটিইউসি আছে টি আছে অর্থাৎ বামপন্থী দলগুলো ট্রেড ইউনিয়নগুলো আছে ফেডারেশনগুলো আছে এবং হচ্ছে সংযুক্ত কিষাণ মোর্চা এটাকে সমর্থন করেছে কংগ্রেসের আইএনটি ইউসি আছে আমি বিকাশ দাস আমি সি উত্তর দিনাজপুর জেলার সম্পাদক দেখেন আজকে ছটা থেকে আমরা রাস্তা নিয়েছি এই রাস্তায় ছটা পর্যন্ত গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে দোকানপাট বন্ধ রয়েছে বারে বারে দোকানে দেখেছি দোকান বন্ধ রয়েছে মহল বন্ধ রয়েছে ব্যাঙ্ক বন্ধ রয়েছে স্কুল কলেজ সব বন্ধ রয়েছে আর আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই বারো ঘন্টার যে আমাদের সময় বারো ঘন্টা আমরা রাস্তায় থাকবো যত যত গাড়ি আসবে গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে যাব যত পর্যন্ত এই সরকার এই আমাদের কালাকানুন যে চার চারটি শ্রমকোর্ড যে পাশ করেছেন এই শ্রমকোটটা বাতিল করবেন না ততক্ষণ আমরা রাস্তায় থাকবো এবং আমাদের যে খেটে খাওয়া মানুষ দরিদ্র মানুষের উপর অত্যাচার এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করবো সরকারের বিরুদ্ধে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে সারা আমরা পুরোপুরি পেয়েছি এনবিএসটি বন্ধ রয়েছে হসপিটাল এই সরি বলছি ব্যাঙ্ক স্কুল সব বন্ধ রয়েছে এবং কি সাধারণ মানুষও আমাদের সাথে আছে সাধারণ মানুষ আমাদের পাশে আছে ওরাও দোকানপাট বন্ধ রেখেছে মোহাম্মদ নাজিম সরি আইএনটিসি ব্লক প্রেসিডেন্ট